আসসালামু আলাইকুম। মোসফেট কিভাবে পরিমাপ করতে হয় ডিজিটাল মিটার দিয়ে, আজকে আমি আপনাদের সাথে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যারা ডিজিটাল মিটার দিয়ে মোসফেট পরিমাপ করতে পারেন না বা বুঝেন না, তারা আমার ভিডিওটি দেখলে আশা করি আপনাদের সম্পূর্ণ একশো পার্সেন্ট আপনারা মোসফেট পরিমাপ করতে বুঝতে পারবেন। আমার এখানে পাঁচটি মোসফেট রয়েছে, প্রত্যেকটি মসফেটই এনপিএন চ্যানেলের মোসফেট, যা আমরা আইপিএস এ যেসব মসফেটগুলো ব্যবহার করে থাকি সেই মসফেটগুলো। তো এখন আমরা প্রথমে যে মসফেটটি পরিমাপ করব সেটি হচ্ছে বত্রিশশো পাঁচ। মসফেটের তিনটি পিন রয়েছে, ডান পাশের পিনটি হচ্ছে আপনার সোর্স, মাঝখানেটা ড্রেন এবং বাম পাশেরটা হচ্ছে গেট। তো এটা মাপার জন্য আমাদের এই সোর্স এবং গেটে পরিমাপ করতে হবে। সোর্সটা হচ্ছে নেগেটিভ এবং ড্রেনটা হচ্ছে পজিটিভ। পজিটিভ ধরে আমরা যদি পরিমাপ করি, আরেকটা বিষয় হচ্ছে মাঝখানে যে লেগটা আছে, এই মাঝখানের লেগের সাথে এই লেগটা এক একত্রিত। তো আপনার মাপার জন্য এই যে মিটারের নেগেটিভ প্রুফ, নেগেটিভ প্রুফটি আমরা এই যে এই মিটারে মসফেটের নেগেটিভ ড্রেনে ধরলাম এবং পজিটিভটি হচ্ছে আপনার এই সোর্সে ধরলাম। তো এটা ডায়োড মোডে আগে মোসফেট মাপার জন্য আমাদের মিটারের অপশনটি ডায়োড মোডে নিতে হবে। ডায়োড মোডে নিয়ে আমরা এই যে ড্রেনে ধরলাম এবং লাল প্রুফটি সোর্সে ধরলাম, পাঁচশো আটচল্লিশ, ঠিক আছে। তারপরে আবার এই যখন গেটে মাপবো, এখানে কিন্তু কোনো মাপ দেখাইতেছে না। তো এখন যদি আবার আমরা সোর্সে ধরি, আমাদের এখানে শর্ট দেখাবে। শর্ট দেখাবে, শর্ট দেখাইতেছে কেন? কারণ আমাদের এই ডিজিটাল মিটার, এই ডিজিটাল মিটারে যখন আমরা ডায়োড মোডে সিলেক্ট করে থাকি, তখন আমাদের এই লাল কালো প্রুফ দিয়ে কিন্তু একটা ভোল্টেজ বের হয়। এই যে যেমন one point nine four volt দিয়ে বের হইতেছে আমার মিটার থেকে, ঠিক আছে। তো এই কারণে আমরা যখন এই কালো প্রুফটি ড্রেনে ধরছি এবং এই লাল প্রুফটি সোর্সে ধরতেছি, তখন এখান থেকে একটা ভোল্টেজ সিগন্যাল যাইতেছে মসফেটে। মসফেটে যাওয়ার কারণে মসফেটটা আমাদের অ্যাক্টিভ হয়ে যায়। তো অ্যাক্টিভ হওয়ার হয়ে যাওয়ার কারণে মসফেটটি এই সোর্স এবং ড্রেন পিনটি শর্ট হয়ে থাকে। এই যে দিতেছি আপনার, এই যে আমি গেটে ধরতেছি এবং এই যে দেখেন সোর্সে আমার শর্ট দেখাইতেছে। তো এখন এই যখন শর্ট দেখাইতেছে তখন কি করবেন, এই আঙ্গুল দিয়ে এই তিনটা পিন একত্রে টাচ করবেন, টাচ করে আবার পরিমাপ করবেন। এই দেখেন এখন কিন্তু আবার ডায়োডের মাপ দেখাইতেছে। তো এইভাবে আঙ্গুল দিয়ে টাচ করার পরও যদি মসফেটের আপনার এই শর্ট না ছুটে, মানে এটা তখনও যদি শর্ট দেখায়, তাহলে বুঝে নিতে হবে আপনার মসফেটটি খারাপ। তারপরে আবার হচ্ছে যেমন আপনি এই যে এখন মাপতেছেন, এই কালো প্রুফটি এখানে ধরে সরষে যখন ধরতেছি মান দেখাইতেছে আমাদের পাঁচশো একান্ন, ঠিক আছে। যখন আমি আবার এটা এই গেটে ধরতেছি, গেটে ধরে আবার এই যে শর্ট দেখাইতেছে, এখন আমি আবার একইভাবে তিন আঙ্গুল এক আঙ্গুল দিয়ে তিনটি পিন টাচ করতেছি। এখন আমাদের এখানে কিন্তু আবার আগের মতো পাঁচশো একান্ন দেখানোর কথা, পাঁচশো পঞ্চাশ দেখাইতেছে। যদি এখানে এমন হইতো যে আহ চারশো পঞ্চাশ বা ছয়শো পঞ্চাশ বা এরকম যদি কম বেশি দেখাইতো, তাহলে বুঝতে হবে আমাদের মসফেটটি লিক আছে, ঠিক আছে। তো সেইরকম অনুসারে আমি আরেকটু মোসফেট পরিমাপ করি।
যে মসফেটটি হচ্ছে আপনার পি পঞ্চান্ন। তো এই মসফেটটি সে একইভাবে আমার এই ড্রেনে কালো প্রুফটি ধরবো মিটারের এবং সোর্সে আমি এ দেখেন আমার কিন্তু এটা এখনই শর্ট দেখাইতেছে। তারপরে এই যে আপনার এই গেটও শর্ট দেখাইতেছে। শর্ট দেখানোর কারণ হলো আমার মসফেটটি খারাপ। যদি মসফেটটি ভালো হতো তাহলে এই যখন আমি ড্রেনে আমার কালো প্রুফটি ধরতেছি এবং লালে আমি সোর্সটি ধরতেছি, এখানে মান দেখানোর কথা, যেমন এখানে পাঁচশো পঞ্চাশ মান দেখাইতেছে, কিন্তু এখানে মান দেখাইতেছে না, এখানে শর্ট দেখাইতেছে। তার মানে আমার মসফেটটি খারাপ। এখন ভালো মোসফেট বোঝার এই যে উপায় বললাম, প্রথমে আপনার মিটারটি আপনার ডায়োড মোডে নিয়ে আসবেন। ডায়োড মোডে নিয়ে এসে আপনার মসফেটটি মাপার আগে তিন আঙ্গুল দিয়ে, এক আঙ্গুল দিয়ে তিনটা পিন একত্রে টাচ করে নেবেন। টাচ করে নিয়ে কালো প্রুফটি ড্রেনে ধরবেন এবং লাল প্রুফটি সোর্সে ধরবেন, এই যে মান দেখাইতেছে। তারপরে এটা একটু গেটে টাচ দিবেন, যখন একটা সীমিত ভোল্টেজ যাবে বা একটা ভোল্টেজ গেলে এই মসফেটটা অ্যাক্টিভ হয়ে যায়। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে এই ড্রেন আর সোর্স শর্ট, এই যে শর্ট দেখাইতেছে। এখন যদি আমি আবার তিন আঙ্গুল দেই তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। এবং চেষ্টা করবেন যে একই মানের মোসফেট আইপিএস এ লাগাই। যেমন এই যে আমার এটা এপি বত্রিশশো পাঁচ, এটার ভ্যালু হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন। এই পাঁচশো ছাপ্পান্ন মানের মোসফেট আইপিএস এ লাগাবেন। যদি এটা পাঁচশো পঞ্চাশ, যেমন আরেকটা ভালো মোসফেট যদি মাপি, এটার ভ্যালু দেখাইতেছে পাঁচশো তেত্রিশ, মানে একটু কম বেশি। আপনার চেষ্টা করবেন যে একই মানের মোসফেট লাগাইতে, তাহলে কি হবে, এটার আপনার ভালো থাকবে এবং আইপিএস ও ভালো একটা সার্ভিস দিবে। এটা তো পাঁচশো বত্রিশ। তো এই যেমন এই মডেল, এই মডেলের গুলাই একই মানের মোসফেট লাগানোর চেষ্টা করবেন। আশা করি ভিডিও থেকে আপনারা কিছু বুঝতে পারছেন। আহ ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এরকম ঘোড়া গাড়ি পার্টস যেসবগুলো আমাদের বেসিক ধারণা প্রয়োজন, আমি আপনাদেরকে সেগুলো সম্পর্কে ধারণা দেব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।